بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু।
ألهاكم التكاثر
তোমাদেরকে অধিক সম্পদ অর্থাৎ প্রাচুর্যের প্রতিযোগিতা ব্যস্ত রেখেছে,
حتى زرتم المقابر.
এতটাই ব্যস্ত রেখেছে যে শেষ পর্যন্ত তোমরা কবরস্থানে পৌঁছে গিয়েছ।
كلا سوف تعلمون.
কিন্তু না, খুব শীঘ্রই তোমরা জানতে পারবে, অর্থাৎ তোমাদের ভুল কোথায়।
ثم كلا سوف تعلمون.
আবারও বলছি, খুব শীঘ্রই তোমরা জানতে পারবে।
كلا لو تعلمون علم اليقين
যদি তোমরা নিশ্চিতভাবে জানতে তাহলে এইভাবে দুনিয়ার পিছনে ছুটতে না।
لترون الجحيم.
অবশ্যই তোমরা জাহান্নাম দেখতে পাবে
ثم لترونها عين اليقين.
এবং অবশ্যই তোমরা তা নিজের চোখে নিশ্চিতভাবে দেখবে।
ثم لتسألن يومئذ عن النعيم.
সেই দিন তোমাদেরকে আল্লাহর দেওয়া নিয়ামত অর্থাৎ অনুগ্রহ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে।